মাশাল্লাহ, একটা কালদম মাদি কবুতর। মাদিটা যদি দেখেন, এই যে 13 দমের, আর একটা দম হইল জোড়া দম। তো জোড়া দমের কবুতর সবাই জানি যে ভালো একটা কবুতর, আর প্লাস ভালো ফ্লাইংও করে। তো এই যে একটা কালদম মাদি কবুতর, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যাদের দরকার পড়বে যে ভাই আমার কালদম ওই কবুতরটা চাই, ওই কবুতরটা তো দেওয়া যাবে না, আপনি যেইটা পছন্দ হবে ওইটা স্ক্রিনশট দিয়ে মেসেঞ্জারে বা ইমোতে বা হোয়াটসঅ্যাপে দিতে পারবেন। একটা কালদম মাদি কবুতর 13 দমের, একদম জোড়া দম। মাশাল্লাহ, একটা জিরা গলা কবুতর, একটা জিরা গলা কবুতর, মাদি কবুতর, লাল গিয়ারের। এখন ট্রেন্ডিং কাঁপাইতাছে জিরা গলা কবুতর। এই যে দেখার মতো, যাদের লাগবে এই যে হাতে থাকা অবস্থায় একটা স্ক্রিনশট দেয়া মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপ বা ইমোতে যেটাতেই মন চায় দিয়ে দিবেন, সমস্যা নাই। এই যে একটা জিরা গলা মাদি কবুতর, সিঙ্গেল মাদি কবুতর যাবে এখন। মাশাল্লাহ, একটা সবজি মাদি কবুতর, চুইঠাল মাকড়া চোখের, ঠিক আছে। তো অনেক ভাই এটা পোস্টে দিছিলাম, পরে অনেক ভালো দামই বলছে, ঠিক আছে। তো ওই দামে আমি ভাই সেল করব না। তো আবার অনেক ভাই জিজ্ঞেস করে যে ভাই এটা কি বাজি করে? ভাই কবুতর কিনে আনছি, বাজি করে না না করে ওইটা যে উড়াইছে হ্যাঁ জানে। তো যাদের লাগবে ভাই নিতে পারেন। আর এই যে নীলা চোখ, এটা মানে মাকড়ার ভিতরে নীল চোখ, আয়া সামনে দেখলে বুঝতে পারবেন, বুঝছেন? কবুতরের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। এই লো মাদি কবুতর, সবজি মাকড়া মাদি। এই যে একটা বাবরা মাদি কবুতর, লাল গিয়ারের, দেখার মতো বাবরা মাদি কবুতর। যাদের লাগবে অবশ্যই ইনবক্স করবেন। এই যে বাবরা একটা মাদি কবুতর, মাশাল্লাহ, একটা মুসালদম মাদি কবুতর, 12টা ল্যাঞ্জা ক্লিয়ার আছে। আর এই যে চোখটা যদি একটু খেয়াল করেন যে চোখটা কি চোখের, যে ছাড়াছাড়ি করলে কি এটির বাচ্চা আসবে কি না, দেখার মতো একটা মাদি। এই যে একটা লাল মুসালদম মাদি কবুতর, যাদের লাগবে অবশ্যই ইনবক্স করবেন বা ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন। এই যে একটা মাকড়া ঝাঁকগোলা একটা মাকড়া মাদি, দেখার মতো। ভাই এই মাদির ভিডিওগুলো দেওয়ার কারণ কি, অনেকজনে ভাই বলছে আমার যে ভাই একটা মাদি দিয়েন, একটা মাদি দিয়েন। তো অনেকজনেই নক দিছে মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, ইমুতে যে ভাই একটা মাদি দিয়েন আমারে, আমার অনেকগুলা নর পইরা আছে, মাদি লাগবে। তো আজকে একটা মাদি না, অনেকগুলোই মাদি দিলাম। যে মাদিটাই লাগবো যোগাযোগ করবেন, সমস্যা হবে না, দেওয়া যাবে। মাশাল্লাহ, লাল গিয়ারের ডাবল পট্টির একটা মাদি, বুট ঠোঁটের, দেখার মতো, একদম পাথর চোখের, যদি খেয়াল করেন বুট ঠোঁট, মাদি কবুতর। যাদের লাগবে অবশ্যই ইনবক্স করবেন বা ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন। মাশাল্লাহ, একটা গররা গররা একটা মাদি কবুতর, দেখার মতো। যাদের লাগবে অবশ্যই ইনবক্স করবেন বা ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন। আর যেই মাদিটাই লাগবে ভাই অবশ্যই স্ক্রিনশট দিয়া মেসেঞ্জারে দেন, ইমুতে দেন, দিয়ে দিবেন ভাই। নাহলে বোঝা যায় না যে মাদি তো কম দিলাম না, খালি বলবে যে ওই মাদিটা আছে কিনা, ওই মাদিটা কোন মাদিটা এটা তো বলতে পারবো না ভাই, স্ক্রিনশট দিয়া দিয়ে দিবেন। এই যে মাদিটা, মাশাল্লাহ, একটা লাল মাখরা কবুতর জোড়া। এই যে নরটা, এই যে মাদি, এই যে নর, এই যে মাদি, দেখার মতো একটা পেয়ার। যাদের লাগবে অবশ্যই ইনবক্স করবেন বা ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন। ছাড়াছাড়ি লাইনের বিগ সাইজের, নটটাও বিগ সাইজ, মাদিও বিগ সাইজ। যাদের লাগবে অবশ্যই ইনবক্স করবেন বা ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন। মাশাল্লাহ, রানিং একটা পেয়ার, সিলভার সিলভার বাগা। এই যে মাদি, মাদিটার ডিমে চলে আসছে। আর এই যে নর, দেখার মতো একটা পেয়ার। যাদের লাগবে অবশ্যই ইনবক্স করবেন। মাশাল্লাহ, একটা পেটটি কালা ঝাঁক গলা কবুতর। এই যে পেট একদম কালো। আর কবুতরটা যে ভালো লাইনের কবুতর, এটা দেখার একটা ইয়া দেখেন, এই যে শেপটা দেখছেন, একদম তোতা পাখির মতো। এটা হলো নর, এই যে মাদি। মাদির শেপটা যদি দেখেন আর চোখটা, মাদির শেপটা কিন্তু তোতা শেপ না, চোখটা আবার অনেক সুন্দর চোখ। এই যে চোখটা, এই হলো রানিং পেয়ার, দেখার মতো। যাদের লাগবে অবশ্যই ইনবক্স করবেন। ছাড়াছাড়ির জন্য, বুঝছেন না, এইসব কবুতরের বাচ্চা কাচ্চা ছাড়লে আসতে হবে। যাদের লাগবে অবশ্যই ইনবক্স করবেন বা ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন। মাশাল্লাহ, রানিং একটা পেয়ার, ছাড়াছাড়ির জন্য বেস্ট একটা পেয়ার, দেখার মতো। এই যে মাদি, এই যে নর। যাদের লাগবে অবশ্যই ইনবক্স করবেন বা ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন। দেখার মতো একটা পেয়ার। মাশাল্লাহ, ঝাঁক একটা পেয়ার। ঠোঁটটার এই যে গিয়ারটা দেখুন, থরে ছিল একবারে গিয়ারটা পড়ে গেছে, ট্রিপল পট্টি গিয়ারের। এটা হলো নর, নর কবুতর। এই তার মাদি, এই তার মাদি, ময়না ঝাঁক একটা পেয়ার। যাদের লাগবে অবশ্যই ইনবক্স করবেন। ঠোঁটটা দেখছেন, মোটা ঠোঁট, একদম দোনোটা বুট ঠোঁটের, নাকশা মোটা কবুতর, দেখার মতো। যাদের লাগবে অবশ্যই ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাশাল্লাহ, একজোড়া হোয়াইট হাঙ্গারিয়ান বুদাপেস্ট, এটা হলো হোয়াইট হাঙ্গারিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্ট, দেখার মতো, অনেক সুন্দর। এই কালো ছিটা ফাটা যেগুলো আছে সবই চলে যাবে। 8 পর 9 পরের বাচ্চা, দেখার মতো। যাদের লাগবে অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন বা ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন।